ডিজি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন এই সামনে রয়েছে এমটি মিউজিকের পুরো এমটি মিউজিকের সেটআপ এবং এর পাশেই রয়েছে কিন্তু বর্মন মিউজিক। অলরেডি কিন্তু এখানে MT music sound testing start করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এমটি মিউজিকের সাউন্ড টেস্টিং এর সেটআপ। শুরু হতে চলেছে হাওড়া জেলার বুকে সব থেকে বড় বক্স কম্পিটিশন। একদিকে রয়েছে এমটি মিউজিক আর তার অপর সাইডে রয়েছে বর্মন মিউজিক। এখন তার সাউন্ড টেস্টিং এর কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে সাউন্ড টেস্টিং হবে এবং সম্পূর্ণভাবে ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো, তো কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা এই মুহূর্তে রয়েছি হাওড়া জেলার রানিহাটির কাছে অবস্থিত সাত ভাইয়ের বাঁধ, এবং সাত ভাইয়ের বাঁধেতেই আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সাউন্ড টেস্টিং শুরু হবে। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর আমার অপর সাইডে একবার আমি দেখানোর চেষ্টা করবো, এখানে কিন্তু এমটি মিউজিক অলরেডি কিন্তু ফিটিংস হয়ে গেছে এবং বর্মন মিউজিকও কিন্তু ফিটিংস হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইতিমধ্যে এখানে ডিজি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন এই সামনে রয়েছে এমটি মিউজিকের পুরো এমটি মিউজিকের সেটআপ এবং এর পাশেই রয়েছে কিন্তু বর্মন মিউজিক। চলুন এখন কিন্তু সাউন্ড টেস্টটা হবে, কি কি প্রেসার রয়েছে বক্সের সম্পূর্ণভাবে কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। দেখুন আশা করছি আর কিছুক্ষণের মধ্যেই বক্স কিন্তু চালু হবে। এই হচ্ছে সেই বর্মন মিউজিকের সেটআপ। দেখুন এই রয়েছে সামনে কিন্তু বর্মন মিউজিকের সেটআপ, আর এখানে দেখতে পাচ্ছেন বেস রয়েছে, এখানে 4 পিস 4 পিস 8 পিস বেস রয়েছে এবং টপ রয়েছে 4 পিস টপ রয়েছে। আর যদি একবার আমি এমটি মিউজিকের ক্ষেত্রে আমি একবার দেখাই, এমটি মিউজিকের ক্ষেত্রে এখানে রয়েছে হচ্ছে 4 পিস 4 পিস 8 পিস বেস রয়েছে এবং টপ রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন টপ রয়েছে 4 পিস টপ রয়েছে এবং বাদবাকিটা কিন্তু র্যাক রয়েছে। এই হচ্ছে এমটি মিউজিকের সেটআপ এবং এর ঠিক উল্টো দিকেই রয়েছে বর্মন মিউজিক। মারাত্মক লেভেলের কিন্তু সংঘর্ষ হতে চলেছে। এখন আমরা এমটি মিউজিকের সেটআপের কাছে, মেশিন সেটআপের কাছে এবং অপারেটর দাদার কাছ থেকে আমরা জেনে নেবো যে কি কি মোটামুটি ভাবে এখানে মেশিন সেটআপ রয়েছে। তো দাদা কখন আসা হয়েছে এখানে?
আজকে ভোরে।
আজকে ভোরে। তো সাউন্ড টেস্ট কখন হবে?
সাউন্ড টেস্ট হচ্ছিল, ফেজ উড়ে যাওয়ার জন্য সমস্যা হয়েছে, ফেজ এসছে এবার চলবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর মোটামুটি কতদিনের জন্য এখানে বুকিং করা হয়েছে?
এখানে একদিনের জন্য, আজকে ভাড়া মানে আজকাল বাড়ি,
মানে শনিবার, আগামীকাল শনিবার যেহেতু পুজো রয়েছে, মানে শনিবার দিনটা থাকবে এবং মানে শনিবার ভোরে ফির খোলা হয়ে যাবে, মানে রবিবার দিন কিন্তু এই সেট থাকছে না।
শনিবার ভোরে বেরিয়ে যাবে।
আর এখানে কি কি সেট রয়েছে আজকে এখানে?
হ্যাঁ, আমি এমটি রয়েছে আমার সাথে, আর বর্মন রয়েছে, দুটো সেটা বসে বাজছি। 800 টপ রয়েছে,
আচ্ছা, ক পিস করে রয়েছে?
21-এর বেস রয়েছে 8 পিস, টপ রয়েছে 4 piece, dynamic top.
Dynamic top রয়েছে 4 পিস। তো এই হচ্ছে, আমি একবার দেখাতে বলবো, এই হচ্ছে মেশিন সেট আপ এমটি মিউজিকের। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেশিন সেট আপ অলরেডি কিন্তু ফিটিংস হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সাউন্ড টেস্ট হবে। এবার আমরা এখন যাবো এখন হচ্ছে বর্মন মিউজিকের কাছে। বর্মন মিউজিকের অপারেটর দাদার কাছে আমি যাব। এই যে একেবারে কিন্তু পাশাপাশি কিন্তু মেশিন সেট আপ রাখা হয়েছে এবং দাদার কাছ থেকে আমরা এখন জেনে নেব। তো দাদা কখন আসা হয়েছে?
কালকে, গতকাল।
কালকে আসা হয়েছে। আচ্ছা, কতক্ষণ পরে ফিটিংস হবে, সাউন্ড টেস্ট হবে কতক্ষণ পর?
সাউন্ড টেস্ট তো অলরেডি হয়ে গেছে,
অলরেডি হয়ে গেছে একবার।
চলছিল সকাল থেকে চলছিল। এই সাপ্লাইটা প্রবলেম করার জন্য একটু বন্ধ ছিল, তবে আবার বাজবে। 21-এর বেশ, 18 টপ,
কপিস করে রয়েছে,
টোটাল 32খানা স্পিকার আছে।
টোটাল 32খানা স্পিকার রয়েছে। আর আপনাদের এই সেট আপটা তো গত বছর এখানে ছিল, দুদিনের জন্য ছিল, এবছর হ্যাঁ গত বছর তো এখানে ফুল সেট ছিল, এবছর এখানে কদিনের জন্য হয়েছে?
হ্যাঁ, ফুল সেট ছিল। এই দুদিন, আজকে আর কালকে।
আজকে আর কালকে। মানে এই আগের বারে কিন্তু হচ্ছে এখানে যে বর্মন মিউজিকের যে সেট আপটা ছিল, আগের বারে কিন্তু রবিবার পর্যন্ত ছিল, মানে শনিবার পুজো ছিল, রবিবার ভাসান ছিল, কিন্তু রবিবার পর্যন্ত সেট আপটা ছিল। এবছর কিন্তু এই সাত ভাইয়ের বাঁধে এবছর কিন্তু এই সেট আপটি মাত্র একদিনের জন্য বুকিং করা হয়েছে, মানে শনিবার পুজো, শনিবার দিন রাতটুকু থাকবে এবং সোমবার রবিবার সকালে কিন্তু সেট আপ কিন্তু থাকবে না। এবং আজ যেহেতু শুক্রবার, আজ থেকে কিন্তু সেট আপ কিন্তু টেস্টিং স্টার্ট হয়ে গেছে। অলরেডি কিন্তু এখানে MT music sound testing start করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এমটি মিউজিক এর সাউন্ড টেস্টিং এর setup.
MT Music present Nandakumar Sheikh.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।